আজ 11ই আগস্ট, এই দিনে এক মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল। কি হয়েছিল জানেন? এই 11ই আগস্টের দিনে আমাদের প্রাণপ্রিয় ক্ষুদিরাম বসুকে ব্রিটিশরা ফাঁসি দিয়েছিল। ক্ষুদিরাম বসু দেশের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলেন। সেই স্নেহভাজন ক্ষুদিরাম বসু আর বর্তমান সময়ের আমাদের বাড়িতে বাড়িতে যে ক্ষুদিরাম বসুগুলো রয়েছে, এর মধ্যে পার্থক্য কি? পার্থক্য আকাশ পাতালের ঊর্ধ্বে। ক্ষুদিরাম বসু দেশের জন্য হাসতে হাসতে জীবন দিয়েছিল, আর বর্তমান সময়ের ক্ষুদিরাম বসুরা দেশের ক্ষতি হলে এরা হাসে। দেশকে যারা বিক্রয় করে দেয় তাদেরকে এরা সাপোর্ট করে। স্নেহভাজন ক্ষুদিরাম বসু আর বর্তমান সময়ের ক্ষুদিরাম বসুর মধ্যে পার্থক্য হলো এটাই। সুস্থ থাকবেন।